এই যে পেয়ে গেছি বিরিয়ানি, এই বিরিয়ানির প্যাকেট, সেই সাথে আছে আমার এই যে মোজোর প্যাকেট। আমি অনুপস্থিত থাকার কারণেও আমার জন্য সব কিছুই হাজির। এমন বন্ধনই সব জায়গায় থাকা উচিত, প্রত্যেকটা পরিবারে থাকা উচিত, প্রত্যেকটা প্রতিষ্ঠানে থাকা উচিত। এমন বন্ধন থাকলেই যে কোনো কাজের উন্নয়ন হয় এবং যে কোনো কাজ সহজভাবে করা সম্ভব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকেই আমার ভিডিওর সাথে দেশ ও দেশের বাইরে থেকে সংযুক্ত আছেন সকলকে সাদর সম্ভাষণ আসসালাম। আবারও পুনরায় আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে আমি একটি প্যাকেজ পেয়েছি, একটা মোজো আর একটা বিরিয়ানির প্যাকেট। এটা বিরিয়ানির প্যাকেটটা হলো এক ধরনের আমার জন্য উপহার রাখা হয়েছিল। গত 14ই নভেম্বর রোজ শুক্রবার আমার স্কুলে ক্লাস পার্টি হয়েছে। সেই ক্লাস পার্টিতে আমি অনুপস্থিত ছিলাম, আমি গ্রামের বাসায় চলে গিয়েছিলাম, আমি থাকতে পারিনি। যার কারণে আমার শ্রদ্ধেয় ম্যাডাম নদী ম্যাম আমার জন্য এই উপহারটি আমার মাননীয় প্রধান শিক্ষকের মাধ্যমে রেখেছে অত্যন্ত যত্ন করে। আমার পক্ষ থেকে নদী ম্যামকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তার জানি ভবিষ্যৎ জীবন উত্তরোত্তর ভালো কাটে এবং সেই সাথে আমাদের সকল শিক্ষকদের বন্ধন জানি সবসময় ভালো থাকে, এই দোয়া করতেছি। এবং আমার স্কুলের বাচ্চারা জানি উত্তরোত্তর সাফল্যমণ্ডিত হতে পারে, উত্তরোত্তর ভালো রেজাল্ট নিয়ে সামনে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট নিয়ে তারা যেন আমাদের স্কুলের সুনাম বয়ে আনতে পারে। আজকের মতো সংক্ষিপ্ত ভিডিও এই পর্যন্তই। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।